আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সহবাসের দশ মিনিট আগে আজকের ফর্মুলাটি সেবন করলে আপনার প্রিয় মানুষকে বুঝিয়ে দিতে পারবেন। সহবাসে স্ত্রী ক্রাশ খেয়ে যাবে আর বলতে বাধ্য হবে বিয়ের পরে এই প্রথম যা পূর্বে দেখিনি। সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি আজকের ফর্মুলাটি। প্রাকৃতিক উপায় ছাড়া যৌন রোগ স্থায়ীভাবে নিরাময় হয় না। স্থায়ী যৌন চিকিৎসা গ্রহণ করতে করতে যারা ভিখারি হয়েছেন, আজকের ভিডিওটি আপনাকে হতাশমুক্ত করবেই। ভিডিওর গাছটির নাম দন্তকলস, কাইসা, দন্ত উৎপল বিভিন্ন নামে পরিচিত। এর বৈজ্ঞানিক নাম নিউকাস এসপাড়া। রোপণ করার প্রয়োজন হয় না, রাস্তার পাশে অন্য ফসলের সঙ্গে এই গাছটি বেড়ে ওঠে। ওষুধি গাছ। দুই বাংলায় এমন কোনো কবিরাজ নেই যৌন রোগের চিকিৎসায় এই গাছ ভালো রেজাল্ট হয় না, ভালো উপকার পায় না। যদি সঠিকভাবে তৈরি করতে না পারে সেটা ভিন্ন কথা। আজকের ভিডিওটিতে আমি বুঝিয়ে দেব যে কিভাবে ওষুধ তৈরি করে আপনি সেবন করবেন এবং কিভাবে ওষুধ তৈরি করে সেবন করলে একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। সহবাসের সময় যাদের কামশক্তি জাগ্রত হয় না, দ্রুত বীর্য বেরিয়ে যায়, তার ফলে লিঙ্গ শিথিল হয়ে আসে, বীর্য যাদের কলের পানির মতো পাতলা, খুবই সহজে এইসব সমস্যাগুলো মিটিয়ে ফেলতে পারবেন। স্ত্রীর সাথে রিলেশন স্ট্রং করতে পারবেন। শুধু ওষুধটি তৈরি করার নিয়ম শিখতে পারলেই এনাফ। অনেকেই ভিটামিন জাতীয় গাছ বা খাদ্য খেয়ে যৌন রোগ থেকে মুক্ত হতে চায়। আবার অনেক কবিরাজ আছে ভিটামিন জাতীয় গাছ বা ফুড সাপ্লিমেন্ট দিয়ে যৌন রোগের চিকিৎসা করে থাকেন। তাদের ধারণা সম্পূর্ণ সঠিক নয়। যৌন রোগের চিকিৎসা দিতে হবে অ্যান্টিবায়োটিক জাতীয় গাছ দিয়ে চিকিৎসা দিতে হবে, তাহলেই দ্রুত বীর্যপাত, উত্থানজনিত সমস্যা, বীর্য পানির মতো পাতলা, এইসব সমস্যাগুলো স্থায়ীভাবে দূর করা সম্ভব। তো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন, আপনারা গাছটি একটু ভালো করে চিনে রাখুন। হান্ড্রেড পারসেন্ট অ্যান্টিবায়োটিক জাতীয় একটি গাছ, এতে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, এই গাছ দিয়ে যেভাবে ওষুধ তৈরি করবেন আমি অতি সহজেই আপনাদেরকে বুঝিয়ে দেবো। অনুরূপভাবে বাসায় বসে নিজে নিজে ওষুধ তৈরি করে সেবন করবেন, ইনশাল্লাহ দ্রুত বীর্যপাত, উত্থানজনিত সমস্যা, বীর্য যাদের পাতলা, দীর্ঘক্ষণ যারা সহবাস করতে চান তাদের মনের আশা হান্ড্রেড পারসেন্ট সফল হবে। আমার হাতে দেখতে পাচ্ছেন এই ডোফরা গাছ আমি উঠিয়ে নিচ্ছি। ঢোলকলস গাছ অনেকেই বলে। এই ঢোলকলস গাছ আপনি কালেকশান করে নেবেন, এর শিকড়টা নেবেন, এর শিকড় নেবেন আপনি পঁচাত্তর গ্রাম। আর ওষুধ তৈরির ক্ষেত্রে আরেকটা জিনিস প্রয়োজন হবে, সাদা ধূপ, এটি বাজারে কিনতে পাবেন। ওটি নেবেন পঁচিশ গ্রাম, এটি নেবেন একশো পঁচাত্তর গ্রাম, ওটি নেবেন পঁচিশ গ্রাম, মোট একশো গ্রাম।
দুইটি একসঙ্গে পাটায় বেটে তিরিশটি বটিকা বানায় নেবেন এবং হালকা রোদে দুই দিন যাবৎ শুকায় নেবেন। নেওয়ার পরে একটি ছোট্ট কৌটায় রেখে দিবেন। প্রত্যেক দিন রাতে খাবারের পরে ঠান্ডা পানি দিয়ে একটি করে বটিকা সেবন করবেন। আর যারা সহবাস করতে চান, সহবাসের দশ মিনিট আগে সেবন করবেন। I can challenge, আপনার দ্রুত বীর্যপাত সেরে যাবে, উত্থানজনিত সমস্যা থাকবে না এবং প্রথম দিনেই আপনি ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।